তোর মালিক আমার কাছে তোর বিরুদ্ধে অভিযোগ উপস্থাপন করেছে, বল বল বল, তোর মালিক রাতের বেলা ঘুমাইতে পারে না, তুই নাকি জোরে জোরে চিল্লাও, এ ওট কেন তুই এমন কর? এবার এই বোবা প্রাণী নবীর সাথে কথা বলা আরম্ভ করিয়া দেয়। বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক বড় ভালো মালিক, আমার মালিকের মতো মালিক হতে পারে না। যখন গোসলের প্রয়োজন হয় আমারে গোসল দেয়, খাবারের প্রয়োজন আমারে খাবার দেয়, আমিও মালিকের নাফরমানি করি না, কারণ আল্লাহ আমারে বানাইছে তো তাদের জন্য। আমিও সব কাজ সমাধা করি, কখনো অপারগতা প্রকাশ করি না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা কেন চিল্লাই? আল্লাহ তো আমারে কথা বলার শক্তি দান করেন নাই। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর আমিও দুর্বল, আমার মালিকও দুর্বল। আমার মালিক রাতের বেলা খাবার খাইয়া এশার নামাজটা না পড়ে একটু বিশ্রাম নিতে যায়, এইদিকে আমার ভয় হয় আমার মালিকের এশার নামাজটা না জানি কাজা হয়ে যায়। আমি তো বলতে পারি না, ও মালিক ঘুমাইও না, ঘুমাইও না, ঘুমের চেয়ে নামাজ ভালো রে মালিক, নামাজটা আদায় কর। আমি তো বলতে পারি না, এজন্য আমি জোরে জোরে চিল্লাই যাতে মালিকের ঘুমটা ভাঙ্গিয়া যায়, মালিকের এশার নামাজটা কাজা না হয়। যদি আমি কথা বলতে পারতাম প্রথমেই আওয়াজ দিতাম, মালিক ঘুমাইও না, নামাজটা পড়তে যাও, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজেতে লেগে যাও। আহা তেমন কঠিন দিনেতে নামাজ হবে সান্ত্বনা, আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর রাসূল, আমি যদি কথা বলতে পারতাম প্রথম ডাক দিয়া মালিকরে উঠায়া দিতাম। আমি চিল্লাই যাতে মালিকের ঘুম ভাঙ্গিয়া যায়, আসার নামাজটা কাজা না হয়। এ মুসলমান নবীন আশিকের দল, পশু পাখিগুলো ফজরের সময় চিল্লায় কেন? ওরা আমাদেরকে মেসেজ দেয় মাওলার তসবিহ আদায়ের মাধ্যমে, দেখ দেখ দেখ, সারা রাত আমরা চুপ করিয়াছিলাম, আর চুপ থাকতে পারি না। আমার মালিক রে ডাক, মালিক রে সেজদা দেওয়ার জন্য মসজিদে হাজির হ। এ মুসলমান নবীন আশিকের দল, কর্মসূচি দিলেন আল্লাহ, প্রধান কর্মসূচি নামাজ। বলেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই কি চাই না? হাসরের ময়দানে আমার আল্লাহ নামাজের হিসাব দিয়া বান্দার হিসাব আরম্ভ করিয়া দিবেন। বান্দাগুলা সব হাসরের ময়দানে হাজির। আল্লাহ ডাক দিয়া বলবেন, জমিনে তোরা কি আমারে সেজদা দিতে কিনা? বলে বাঁচার জন্য যারা সেজদা দিত না তারাও ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা তোমারে সেজদা দিতাম। যারা সেজদা দিয়েছে তারাও বলবে আল্লাহ সেজদা করেছিলাম। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এখানে কথা বলিয়া মিথ্যা বলিয়া বাঁচার কোনো সুযোগ নাই। কে জমিনে সেজদা দিয়েছো, কে কর্মী ছিল আর কে কর্মী ছিল না, এখন এটা প্রমাণ দিতে হবে। বলে দাঁড়ায়া যা, দাঁড়ায়া যা, আমি আল্লাহকে সেজদা দিয়া দেখা দে। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
ইয়াসজুদুন। আল্লাহ বলবেন, তোরা কি জমিনে আমার সেজদা দিয়েছিলি কিনা? এবার সবাই বলবে, আল্লাহ তোমাকে জমিনে আমরা সেজদা দিতাম। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, সেদিন আল্লাহ পা পায়ের গোড়ালি পায়ের গোড়ালি আলগে দিয়া বলবে, পায়ের গোড়ালি আগায় দিবে, পা আগায় দিয়া বলবে, দে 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 আমার সেজদা দে। সেদিন যারা জমিনে সেজদা দিয়েছিল তারা আল্লাহকে সেজদা দিয়া দেখা দিবে, আর যারা জমিনে সেজদা করে নাই তারা মাওলার সামনে সেদিন সেজদা দিয়া দেখা দিতে পারবে না। এ মুসলমান নবীর আশিকের দল, বলেন আমরা মাওলাকে সেদিন সেজদা দিয়া দেখা দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, শেষ সময় মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, মাওলারে সেজদা দিয়া দেখা দিতে চাই কি চাই না? এখানে একটু কথা বলা দরকার, কারণ ইমানটা বাঁচাতে হবে। আল্লাহ সেদিন পায়ের গোসা আগায় দিয়ে বলবেন, দে আমার সেজদা দে। সাবধান, আল্লাহর পা কেমন এটা কল্পনাও করা যাবে না। আল্লাহর পা আবার মানুষের পায়ের মতো না। কোরআনে কারিমে ওয়াজহুন আল্লাহর চেহারার কথা বলা হয়েছে, বিয়াদিহিল মুলক আল্লাহর হাতের কথা বলা হয়েছে। বলে আল্লাহর চেহারা কেমন, আল্লাহর হাত কেমন, আল্লাহর পা কেমন, এটা দুনিয়ার মানুষ যেটাই কল্পনা করবে ওটাই হবে চূড়ান্ত বেয়াদবি। জোরে কোন ঠিক কিনা? বলেন আল্লাহর পা কেমন এটা কি আমরা কেউ জানি? মানুষ যদি তার বিবেক দিয়ে চিন্তা করে মনে হয় আল্লাহর পা এমন, মনে হয় আল্লাহর পা হাতির মতো, ওটার মতো, মানুষের মতো, এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি। কথা কন ঠিক কিনা? বলে বেঈমান হবে, ঈমান থাকবে না। সাবধান। এজন্য আল্লাহর কোনো আকার সাব্যস্ত করা যাবে না, এজন্য আল্লাহর কোনো আকার সাব্যস্ত করার সুযোগ নাই। আল্লাহকে যেই আকারে সাব্যস্ত করবা ওটাই হবে বেয়াদবি, ঈমান হারা হবে, বেঈমান হতে হবে। কিন্তু কপাল পোড়ার দল, এক দল আল্লাহকে মানুষের মতো মনে করে, জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ কেমন এটা আমরা জানি না, তবে হাসরের ময়দানে আল্লাহ নবীরে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আল্লাহর বান্দিগি করি আল্লাহকে আমরা দেখবনি? বলে হ্যাঁ দেখবা, পরকালে তোমার মাওলারে দেখবা। আসমানে যদি বৃষ্টি না থাকে, চোদ্দ তারিখ পনেরো তারিখ রাত্রে পূর্ণিমার চাঁদ দেখতে কোনো অসুবিধা হয়নি? বলে না না না, পূর্ণিমার চাঁদ দেখতে কোনো অসুবিধা হয় না। বলে আল্লাহরে তোমরা এর অনুরূপ দেখবা, কোনো অসুবিধা হবে না। আসমান যদি মেঘাচ্ছন্ন না থাকে, আসমান যদি পরিষ্কার থাকে, দিনের বেলা সূর্য দেখতে কোনো অসুবিধা নেই? বলে না না না, বলে হাসরের ময়দানে মাওলার দিদার পাবা, কোনো অসুবিধা হবে না। কিন্তু সাবধান, আল্লাহ আমাদের মানুষের মতো এমন আকীদা যারা পোষণ করবে বেঈমান, কাফের, বেয়াদব, জোরে কোন ঠিক কিনা? হাসরের ময়দানে আল্লাহ পা গায়ে দিয়া বলবে, দে দে দে, জমিনে তোরা সেজদাকারী ছিলা বলেছ, এবার আমার সেজদা দিয়া দেখা দে। ওয়ায়ুদাউনা ইলাস সুজুদি, আল্লাহ বলবেন, আল্লাহ আয় আয়, আমার সেজদা দিয়া দেখা দে। ফালা ইয়াস্তাতিউন, যারা সেজদা দেয় নাই, জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওই দিন তাদের পিঠ সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। হাজারো চেষ্টা করবে মাথাটা একটু বাঁকা করে আমার মাওলার সেজদা দেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু না না না, ওই দিন হাজারো চেষ্টা করিয়া মাওলার সেজদা দিতে পারবে না। আল্লাহ বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। চারদিক থেকে লজ্জা, লাঞ্ছনা, বঞ্চনা, বেজ্জতি তাদেরকে ঘিরে ফেলবে। সেদিন তারা কান্না করবে, চোখের পানি ঝরবে, বলে কোনো লাভ হবে না, রক্ত ঝরবে, কোনো লাভ হবে না। আল্লাহ বলবেন, দেখ দুনিয়াতে তোদেরকে বহুবার ডাকা হয়েছিল আমার সেজদা দেওয়ার জন্য, কত বয়ান করা হয়েছিল, কতভাবে তোদেরকে বোঝানো হয়েছিল। আমি আল্লাহ তোর চোখের সামনেই অন্ধ বানাইছিলাম, আর তোর ল্যাংড়া লুলা বানাইছিলাম। কত ফকির, কত আতুর ল্যাংড়া লুলা, অথচ তাদের সামনে আমি তোকে সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছিলাম, সুস্থতার নিয়ামত দান করেছিলাম। কত বান্দা দেখ মসজিদে যাওয়ার এবিলিটি তাদের নাই, তোর ছিল। আমি আল্লাহ তোরে সুখ স্বাচ্ছন্দ্য সুস্থতার নিয়ামত দান করেছিলাম। আমার নাফরমানির কাজে লাগাইছো, আমি মাওলাকে সেজদা দেও নাই। আজ কান্না করিয়া কোনো লাভ নাই, যা যা যা, জাহান্নামের আগুন হবে তোদের ঠিকানা। এ মুসলমান নবীন আশিকের দল, সুস্থতার নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছেন। এই সুস্থতার নিয়ামত বড় দামি নিয়ামত। বলেন, আমরা অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়া মাওলাকে সেজদা দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? কত আতুর ল্যাংড়া লুলা আছে, আল্লাহ চাইলে আমাকে ওদের মতো বানাইতে পারতেন। কথা কোন ঠিক কি না? তোমার হিকমত বুঝতে পারে সাধ্য আছে কার, তোমার হিকমত বুঝতে পারে সাধ্য আছে কার। তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর, তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর। বলেন একটু দিল থেকে আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা বিরক্ত হইতেছেন? শেষ সময় আলোচনা শেষ করে দিচ্ছি, একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাউরে তুমি বানাইলা টাকা পয়সাওয়ালা, কারো হাতে উঠাই দিলা ভিক্ষারি থালা। কাউরে তুমি বানাইলা আতুড়ে ল্যাংড়া লুলা, কাউরে আবার তৌফিক দিলা হাঁটাও চলার, কাউরে আবার তৌফিক দিলা হাঁটাও চলার। এসব তোমার হিকমত মাওলা বুঝার সাধ্য কার, এসব তোমার হিকমত মাওলা বুঝার সাধ্য কার। তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর, তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর। বলেন আল্লাহু আকবার, একটু কলজা থেকে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেছেন। আল্লাহ বলবেন ওয়াকাদ কানু ইউদাউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আমি আল্লাহ সুস্থতার নিয়ামত দিছিলাম, তোরে আতুর ল্যাংড়া অন্ধ লুলা বানাই নাই। বলে নিয়ামত দিয়া গাদ্দারি করেছো, আজ পরিণাম ফল ভয়ঙ্কর ভোগ কর। জাহান্নামের শিকল লাগাইয়া বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। এরে মুসলমান নবীর আশিকের দল, হাসরের ময়দানে আল্লাহর সামনে সেজদা দিয়া দেখাইতে পারলে বান্দার ঠিকানা জান্নাত, সেজদা দিতে পারবে না বান্দার ঠিকানা জাহান্নাম। এই জমিনে যেই বান্দা যেই জিনিসের পাগল, হাসরের ময়দানে বান্দা ওটা সামনে নিয়েই আল্লাহর সামনে দাঁড়াবে। বলে তুমি যদি বাজে জিনিসের পাগল হও, ওটা সামনে থাকবে, তুমি মাওলার সামনে দাঁড়াইবা। জমিনে বান্দা যেই শুরুতে বিদায় হবে, ওই শুরুতেই আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। বান্দা যদি মসজিদে রওনা দেয় আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, বলে ওই মসজিদমুখী বান্দা মসজিদে গিয়েছে, ওই অবস্থায় আল্লাহর সামনে হাজির হবে। জমিনে যেই বান্দা যেই শুরুতে বিদায় হবে, ওই শুরুতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে রে বাবা। আমরা উম্মতে মুহাম্মদী, কপাল পোড়ার দল। হিন্দুদের মধ্যে সংগঠন, ইসকনের সংগঠন নজর দিয়া দেখো, বলে সারা মাথা কামাইয়া পেছনে দুইটা চুল রাখিয়া দিল, ব্যাপার কি? বলে আমি এই সংগঠনের লোক। এটা হলো নিদর্শন, নমুনা, আলামত। কপাল পোড়া আমরা এতটাই নিচে নামিয়া গেলাম, নবীর উম্মত দাবি করি, আল্লাহ নবীর সুন্নাত এখনো আমার চেহারায় নাই, নবীর সুন্নাত দিয়ে এখনো আমি নিজেরে সাজাইতে পারলাম না। যেই শুরুতে জমিন থেকে বিদায় হবেন, ওই শুরুতে আল্লাহর সামনে দাঁড়াবেন। গাল ভরা দাড়ি নিয়ে যদি বিদায় হও, ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে রে বাবা। ক্লিন শেভ করিয়া বিদায় হও, ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে। মুখে দুর্গন্ধ নিয়ে বিদায় হও, ওই দুর্গন্ধ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। বলে বান্দা যেই শুরুতে বিদায় হয়, ওই শুরুতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সময় নাই, আর সময় নাই। দিল যদি পরিষ্কার হয়, বলেন আমরা এক্ষুনি নবীর তরিকা দিয়া, নবীর আদর্শ দিয়া নিজেরে সাজায় নিতে চাই কি চাই না?
আস্তে বলবেন না, জবান খুলে বলেন, নবীর সুন্নাত অনুযায়ী চলতে চাই কি চাই না? আয় আল্লাহ, আমাদের সকলকে কবুল করে নেন, আপনার নবীর পাগলাদের খাতায় আমাদের নামটা লেখায় দেন। আয় আল্লাহ, নবীর আদর্শ দিয়া নিজেকে রাঙ্গাবার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। হাসর হবে তামার জমিন, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দিবার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।